স্কুলের একাধিক সমস্যা নিয়ে আমরা পুনরায় হাজির হলাম। নমস্কার, আমি হরেন্দ্র, আপনারা দেখছেন Harrs News। উত্তর দিনাজপুর জেলার Kaliyaganj এর আট নম্বর মুস্তফানগর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বনিগাঁও প্রাথমিক বিদ্যালয়। সেই বিদ্যালয়ে মাত্র দুইটি ঘর রয়েছে, ক্লাসরুম দুইটি রয়েছে। সেখানে স্কুলের শিক্ষকরা কিছুটা ব্রেন লাগিয়ে মাঝখানে পার্টিশন দিয়ে ক্লাস চলছে। এছাড়া রান্না যেখানে করা হচ্ছে, যেই যেই জায়গাটি ছাত্রছাত্রীদের জন্য যেখানে রান্না এবং খাবার ব্যবস্থা রয়েছে, সে পুরাতন বিল্ডিংয়ে, রিজেক্ট বিল্ডিংয়ে মিড ডে মিলে রান্না করা হয়।
আচ্ছা
হ্যাঁ, ভয় লাগে না? মাথার মাথার মধ্যে উপরে জল পড়ছে, এখানে আমি রান্না করছি।
আচ্ছা,
আমাদের ভয়ের কারণ নাই, ভয় আছে, আতঙ্ক।
আতঙ্কে আতঙ্কে রান্না করছেন।
হ্যাঁ, আতঙ্ক আছে।
আচ্ছা, কি চাইছেন?
কী চাচ্ছি? ঘরের বদল ঘর চাচ্ছি। এই ঘরে রান্না করা যায়?
বৃষ্টি হলে জলও পড়ে নাকি আবার?
হ্যাঁ, বৃষ্টি পড়ে আমার মাথায় বৃষ্টি পড়ে, আমি এখানে রান্না করি।
ছাত্রছাত্রীরা আবার এমনও দেখা গেছে, বৃষ্টি হলে পরে সে চিত্রটি আপনারা দেখতে পারবেন, বৃষ্টি হলে ছাত্রছাত্রীরা ভিজে মানে প্রায় পঞ্চাশ মিটার থেকে উপরে, এই মানে নতুন বিল্ডিং থেকে পুরাতন বিল্ডিংয়ে যেতে প্রায় পঞ্চাশ মিটারের বেশি হবে, সেখানে ভিজে যেতে হয় ছাত্রছাত্রীদেরকে। এবং কোনো রকম হচ্ছে কোনোভাবে মিড ডে মিল পরিচালনা করা যাচ্ছে।
আপনি তো স্কুলের প্রধান শিক্ষক, তো আমরা দেখতে পারলাম বাচ্চারা যখন রান্না করে খাওয়া দাওয়ার একটা সমস্যা হচ্ছে। কী কী সমস্যা হচ্ছে মিড ডে মিল নিয়ে?
মিড ডে মিলের হ্যাঁ আমাদের রান্নাঘর নেই, রান্না এই বৃষ্টির দিনে খুবই অসুবিধা হচ্ছে আমাদের হ্যাঁ রান্না করা। তারপরে দ্বিতীয় হচ্ছে ডাইনিং হল, হ্যাঁ ছেলেমেয়েরা ছেলে মেয়েরা যে খাবে হ্যাঁ সেই জায়গাটাও নেই, পুরানো ঘর, বৃষ্টি হলেই হ্যাঁ হ্যাঁ দাঁড়িয়ে হ্যাঁ নিচে বসে খাওয়াইতে হয়।
দেখলাম তো বাচ্চারা নিচে বসে খাচ্ছে
এই জন্য হ্যাঁ আমরা অনেকবার হ্যাঁ দরখাস্ত করেছি, কিন্তু হ্যাঁ দিব দিব বলে কিছুই হচ্ছে না
দীর্ঘদিন ধরে। আমরা তো খবর করেছিলাম ইয়ে।
দীর্ঘদিন ধরে। হ্যাঁ হ্যাঁ দীর্ঘদিন ধরে হ্যাঁ আমরা বলেই যাচ্ছি, কিন্তু হচ্ছে হচ্ছে হ্যাঁ কিচ্ছুই হচ্ছে না।
এছাড়া দেখলাম আপনাদের কয়টা রুম রয়েছে, ক্লাসরুম কয়টা রয়েছে,
আমাদের হ্যাঁ দুটো ক্লাসরুম আছে, হ্যাঁ দুটো ক্লাসরুমকে আমরা হ্যাঁ
কয়টা ক্লাস হয়?
চার পাঁচ পাঁচটা ক্লাস হয়, একটা অফিস হ্যাঁ প্রয়োজন আমার, তো ছটা হ্যাঁ ছটা রুমের দরকার, কিন্তু আমরা সেখানে হ্যাঁ পার্টিশন তো দুটা রুম আছে, দুটা রুম দিয়ে আমরা পার্টিশন করে ক্লাসরুম করতে হচ্ছে, নাহলে ক্লাসে হ্যাঁ ডিস্টার্ব হচ্ছে আমাদের।
মাত্র দুইটা রুম আছে। পার্টিশন তো সমস্যা হচ্ছে, দেখতে পারলাম আমি।
হ্যাঁ পার্টিশন হ্যাঁ হ্যাঁ ক্লাস ঘর হ্যাঁ দুটো আমাদের খুবই দরকার।
অন্য ঘরে ক্লাস হলে এই ঘরে আওয়াজ আসতেছে। কি বলছে, আরও দেখলাম কিছু কিছু ঘর আছে যেগুলো ড্যামেজ হয়ে আছে নাকি?
সব ড্যামেজ ঘর ওগুলো
মিড ডে মিলও ড্যামেজ, মিড ডে মিলের জন্য ড্যামেজ হয়ে আছে, ক্লাসরুমেরও দরকার রয়েছে।
হ্যাঁ ড্যামেজ, হ্যাঁ ক্লাসরুমের দরকার আছে, ডাইনিং হলের দরকার আছে।
কি কি
আমাদের সুবিধা এখানে হ্যাঁ একটাই যে ওই জল, হ্যাঁ জলের ইয়েটা ব্যবস্থাটা ভালো আছে, হ্যাঁ স্মার্ট ক্লাসরুম আছে,
জলের ব্যবস্থা আছে, স্মার্ট স্মার্ট ক্লাস। ছাত্রছাত্রী কতজন রয়েছে?
তিরাশি জন ছাত্রছাত্রী আছে।
আচ্ছা, তার মধ্যে আরেকজন শিক্ষক সঠিকভাবে আসে না নাকি?
সঠিকভাবে আসে না, এই জন্যে আমরা হ্যাঁ অনেক গার্জেন অবজেকশন করতেছে যে কেন আসছে না। আমরা হ্যাঁ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে হ্যাঁ অনেকবার জানিয়েছি, কিন্তু কি কী যে হচ্ছে আমরা জানতেই পারছি না।
আপনাদেরও সমস্যা, হ্যারাসমেন্ট হতে হচ্ছে, পড়াশোনাও অসুবিধা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমরাও হ্যারাসমেন্ট হচ্ছি, পড়াশোনাও একটা হ্যাঁ ক্লাসের অসুবিধা হচ্ছে, আমাকেই নিতে হচ্ছে।
এই শিক্ষক রয়েছেন, কি বলবেন ওনাকে নিয়ে, কি বলবেন, কি চাইছেন আপনারা?
হ্যাঁ, আমরা চাচ্ছি হ্যাঁ তাকে হ্যাঁ অন্য স্কুলে হ্যাঁ দেওয়া হোক।
আমরা তিরিশ তারিখে এই বনিগাঁও স্কুলের খবর দেখিয়েছিলাম। এই স্কুলের এক শিক্ষক সঞ্জয় কুমার নন্দী, তিনি আগস্ট মাসের দুই তারিখে তিনি এক এবং দুই তারিখে গিয়েছিলেন, তারপরে যাননি। তিরিশ তারিখে তার অ্যাকাউন্ট অ্যাকাউন্টে টাকা ঢুকে যায়, সে খবরও আমরা করেছিলাম। সে তিরিশ তারিখের পর একদিনও স্কুল যায়নি এবং বাড়িতে বসে বসেই তিনি হচ্ছে বেতন নিচ্ছে। এই ব্যাপারে গ্রামবাসীরা যখন এসআই ম্যাডাম থেকে কথা বলে তখন বলে সরকারিভাবে এই নিয়ম রয়েছে।
বললাম যে সঞ্জয় মাস্টারের বিরুদ্ধে আমাদের এটাই ক্ষোভ গ্রামবাসীর, যে ও লাগাতার আসে না, আর যে কদিন আসে ও মদ্যপ অবস্থায় আসে, পুরো মদ খেয়ে আসে, টোলো বলো করে বাচ্চাদের উপর অন্যান্য মানে মানসিক চাপের মতো একটা
বাচ্চাগুলো থাকতে পারতেছে না, যে মুখে গন্ধ,
মানসিক চাপ। আর যেভাবে কথা বলো, বাচ্চারা কি ভুলভাল শিখবে?
হ্যাঁ চাপ দেয় এরকম কথাবার্তা। হ্যাঁ, তো মানসিক চাপের মতো চাপ করে ওদের ওদের সাথে মিসবিহেভিয়ার মতো করে, যে মাতাল মাস্টার যেদিন আসে সেদিন মাল খেয়ে আসে, ও পুরো টাল্লি হয়ে আসে। আর এই কারণে আর বাকি দিন তো ও আসেই না।
গুটকা খাই আছে, থুতু মুখে বাচ্চাগুলো চলে আসছে। শিক্ষক থেকে শিক্ষক শিখবে না বিমল খাওয়া শিখবে বাচ্চাগুলা? হ্যাঁ, কারণ এভাবে তো বিমল খাইয়ে আসে, বাচ্চাদেরকে পাঠাচ্ছে, আর মুখে গন্ধ বাড়াচ্ছে খুব। বাচ্চাগুলো বাবা থাকতে কি স্কুল যাওয়া যাচ্ছে না, মুখ থেকে গন্ধ বাড়াচ্ছে আর থুতুগুলো আসতেছে মুখের মধ্যে। উভয় মুখে
নিয়োগটা কি করে রেখেছে এসআই ম্যাডাম বা শিক্ষা দপ্তর এরকম শিক্ষককে কিভাবে ভালো করে রেখেছে?
কীভাবে এইভাবে থাকলে চলবে? তো বাচ্চাগুলো তো ওকে শিখবে। হ্যাঁ, একটা বাচ্চাকে কষ্ট করে প্রাইভেট স্কুলে পাঠানো হচ্ছে শিক্ষক করার জন্য, কি শিখবে? ওই তো ওই বিমল কেওয়াল খাই যাচ্ছে, আর মুখে গন্ধ থাকতে পারছে না বাচ্চাগুলা।
মদ হয়ে আসে নাকি?
হ্যাঁ, মদ মদ তো প্রতিদিন খেয়ে আসে, দূর থেকে একদম কথা বলতে হয়, পাশে যাওয়া যায় না।
মদ এগুলা মদ খেয়ে গন্ধ, বাবা বলতেছে না বাবা স্কুল যাওয়া যা গন্ধ করতেছে না থাকা যাচ্ছে না, আর বিমলগুলা ছুটে ছুটে আসতেছে, যে কথা বলতেছে তো ছিটকে ছিটকে আসতেছে।
হ্যাঁ, মুখটা ছিটকে ছিটকে বাড়ায়,
তো বাচ্চাগুলো এভাবে কি, হ্যাঁ কি শিখবে বলো?
ভয় পাবে, ভয় পাবে। এগুলো কি শিখবে? এইগুলো শিকার মতন ও কি শিখাবে? একটা মাস্টার হয়ে ও কি শিখাবে বাচ্চাগুলো? আমি এটাই প্রশ্ন আমার।
হ্যাঁ,
ও তো মনে করো একজন মাস্টার, একজন শিক্ষক, তো কি শিখাবে?
আমার ছেলে আমার ছেলে পড়তে এখানে পড়তেছে এখানে।
আর আর ও যে মনে করেন যে ডিএড ফিএড এগুলো দিয়ে আসছে।
আমি চাইছি যে স্কুল মাস্টারটা চেঞ্জ হোক, চেঞ্জ হোক, অন্য কাউ মানে অন্য কাউকে দিক, কেউ কোথায় অন্য মাস্টার দিক।
আর যদি যদি উনি থাকে, সঞ্জয় নন্দী থাকে, তখন
না, ওনাকে তো ঢুকতে দিবই না, উনি ওনাকে তো ঢুকতে দিবই না, পরিষ্কার কথা।
আসে দেখুক, উনি আসলে ঢুকতে দেবো না, আর ওনাকে পাঠাও দেবো না, আপনাকে চাকরি করতে হবে না।
যদি উনি কা- চাকরি করে তাহলে বাচ্চা পাঠাবেন না?
না, পাঠাবো না আমার বাচ্চা। কোন দরকার আছে?
উনি চেয়ার নিয়ে একা বসে থাকে।
শুনে, এখন মাস্টার যা শিখাবে, শিক্ষক যা শিখাবে বাচ্চা তাই শিখবে নাকি? হ্যাঁ, আমি যেটা ভাষা শিখাবো সেটাই ভাষা শিখবে বাচ্চা, আমি যেটা খাবো সেটাই খাবে।
যেটা খাবে সেটাই খেতে চাইবে।
আমি যদি দারু খাই, আমার ছেলে কি অমৃত খাবে? তা তো না, দারুও খাবো। তো ওইভাবে বলছি মাস্টার চেঞ্জ হোক, সব থেকে বড়ো ওটাই। বাকি যে তিনটা আছে, তিনটা মাস্টার ভালোই আছে, খারাপ না পড়াশোনা। আমরা তো আমার বাড়িতে পাশেই, স্কুলের পাশেই দেখি ওরা ভালোই পড়াশোনা করায়, খারাপ না। ওরা মোটামুটি দুই তিন সপ্তাহ মাস আগে আমাকে বলছে কেসটা এই দাঁড়াইছে। আমি তো আমার কাজে ব্যস্ত, অনেকবার করেছি, আর স্কুল থেকে অনেকবার এসআইকে অভিযোগও করেছে, পিটিশনও দেওয়া হয়েছে, কোনো কাজে হয়নি।
আপনারা তো আপনারা তো অভিযোগও করেছেন।
আমি কয়েকবার এক নম্বর সার্কেলে গিয়েছিলাম, সেখানে এসআই ম্যাডাম থেকে দেখা হয়নি এবং টেলিফোনের মাধ্যমে যোগাযোগ সম্ভব হয়নি, যার কারণে এমন কি কোনো সিস্টেম রয়েছে বাড়িতে বসে বসে টাকা পাওয়া যায়, স্কুল না গেলে পরে, অফিসে না গেলে পরে টাকা পাওয়া যায়? গ্রামবাসীদেরকে বলেছেন এসআই ম্যাডাম, সরকারি নিয়মই এমন রয়েছে, স্কুল গেলেও টাকা পাবে, না গেলেও টাকা পাবে। যেহেতু এসআই ম্যাডামের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি এবং এসআই ম্যাডাম টেলিফোনের মাধ্যমে বলেছেন আমি মহিলা হয়ে সামাল দিতে পারছি না, সমস্ত জায়গায় যেতে পারছি না ঠিকঠাক।
উনি বলছে আমি যেতে পারবো না, আর ওনার এক বছর যদি স্কুলে না যায় তাও কিছু করতে পারবেন না।
তো এসআই।
যদি এসআই এসআই যদি এইভাবে বলে কথা, তাহলে এখানটা কোনো আমাদের তাহলে তো কোনো সংবিধানও থাকলো না এবং আইন টাইন কিছু থাকলোই না। তো এই সংবিধানে কীভাবে চলবে? এরকম যদি এরকম যদি সংবিধান যদি থাকে তাহলে তো হয়ে গেল।
হয়তো এসআই ম্যাডাম মহিলা রয়েছে, ঠিকঠাক বিভিন্ন স্কুলে যেতে পারেন না, তার জন্যে কি স্কুলের শিক্ষকরা অনেকে ফাঁকি দিচ্ছেন? তাই আমি আমাদেরই জেলার শিক্ষা প্রতিমন্ত্রী সত্যজিৎ বর্মন রয়েছেন, তার থেকে আবেদন থাকছে যেন এই শিক্ষার বেহাল অবস্থাটাকে যেন ফিরিয়ে আনার আবেদন থাকছে। নাহলে আগামী দিনে ভবিষ্যৎ একেবারে যারা মধ্যবিত্ত ব্যক্তি রয়েছে, সাধারণ মানুষ রয়েছে, তারা নিজেদের বাচ্চাকে কিভাবে পড়াবে? Kaliyaganj পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার তিনি জানিয়েছেন, পাড়ার সমাধানের মধ্য দিয়ে মিড ডে মিলের যে ঘর রয়েছে সে ঘরের ব্যবস্থা করা হবে।
না, এই রান্নাঘরগুলো অনেক স্কুলেই একটু ড্যামেজ হয়ে আছে, কেন অনেক দিন আগে রান্নাঘরগুলো হয়েছিল, তো তার জন্য তো মাননীয় মুখ্যমন্ত্রী পাড়ায় সমাধান শুরু করেছেন, আমাদের পাড়া আমাদের সমাধান, যেটা দোসরা আগস্ট থেকে তেসরা নভেম্বর অবধি চলছে। তা আমি বারবার করে সেই স্কুলে মাস্টারমশাইদের বলবো, এবং এটা আমরা সবসময় প্রচার করছি যে যে আমাদের পাড়ার সমাধান যেখানে হচ্ছে সেখানে সব সবার আগে কিন্তু আমরা আইসিডিএস প্রাইমারি স্কুল এদেরকে প্রায়োরিটি আমরা দিতে বলেছি। এই জন্যই দিতে বলেছি যে অনেক প্রাইমারি স্কুল বা অনেক আইসিডিএস সেন্টার যাদের রিপেয়ারিংয়ের দরকার হয়তো করতে পারেনি, বা অনেক সময় সেইটার মনে করেন মেম্বারদেরকে বলা সত্ত্বেও করতে পারেনি। সেই জন্য আমাদের পাড়া আমাদের সমাধানে সেখানে মাস্টার স্কুলের তরফ থেকে মাস্টারমশাইরা যাবে বা আইসিডিএসের ব্যাপার থাকলে দিদিমণিরা যাবে। এবং আমি তাও দেখছি যে কোনো এই যেমন আজকেই আমরা করে আসলাম উত্তর লক্ষ্মীপুর থেকে, সেখানে প্রাইমারি স্কুলে মাস্টার নিজে ওনার স্কুলে রিপেয়ারিংয়ের কথা উনি বললেন, ওই একই কেস যেন রান্নাঘর। তাই ওখানে যেদিনকার পাড়ায় সমাধান হবে সেখানে স্কুলের তরফ থেকে মাস্টারমশাই অবশ্যই যাবেন, পাড়ায় সমাধানে বলবেন যে ওনার রান্নাঘরটা রিপেয়ারিংয়ের দরকার, অবশ্যই দু হাজার ছাব্বিশ পনেরোই জানুয়ারির মধ্যে এই কাজ কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এছাড়া ক্লাসরুমের যদি ব্যাপার থাকে, বিগত দিনে আমরা দুটা ক্লাসরুমের প্রপোজাল জেলাতে পাঠিয়েছিলাম এবং জেলার মারফত দুটো ক্লাসরুম অলরেডি হয়েছে। বিগত দিনে আমরা অনেক, বিগত কেন রানিংয়েও আমরা অনেক স্কুলে ক্লাসরুম করে দিচ্ছি, মিড ডে মিলের ক্লাসরুম মিড ডে মিলের সেট করেছি বা টয়লেটও করেছি। এবারও যেমন দশখানা স্কুলে টয়লেট সেট হচ্ছে। তা আপ্রাণ Kaliyaganj পঞ্চায়েত সমিতি ব্লক প্রশাসন আপ্রাণ চেষ্টা করছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগে যে প্রতিটা স্কুলকে আমরা যেমন স্মার্ট ক্লাসরুম করে দেওয়া হচ্ছে। আজকে Kaliyaganj এ গ্রাম পঞ্চায়েত বলেন, পঞ্চায়েত সমিতি বলেন, এসএসএম থেকে বলেন, স্মার্ট ক্লাসরুম করে দেওয়া হচ্ছে এবং জেলা পরিষদ থেকেও করছে স্মার্ট ক্লাসরুম। তা আজকে তো মানে স্কুলের শিক্ষা ব্যবস্থাকে তো আরও উন্নত করার চেষ্টা করছি, যাতে প্রাইমারি স্কুলগুলোকেও বেসরকারিকরণে যেসবের টাইপের স্কুলগুলো আছে সেই টাইপের করা করে দেওয়ার চেষ্টা আমরা করছি। তো যা যা দরকার আছে অবশ্যই আমাদেরকে জানাবে।
কিন্তু সেখানে আবার সেই স্কুলে দেখলাম মাত্র দুইটাই ক্লাসরুম আছে, সেখানে পার্টিশন দিয়ে কোনো
না, দুটো ক্লাসরুম না, ওই স্কুলে ক্লাসরুম এদিকে মানে পশ্চিম দিকে হয়েছে দুটো, পূর্ব দিকেও ক্লাসরুম আছে কিন্তু হ্যাঁ একটু ড্যামেজ আছে।
কিন্তু ড্যামেজ হয়ে আছে সব।
যাই হোক আমাদের কাছে জানাবে, আমরা আপ্রাণ চেষ্টা করবো যাতে আরও দু দুই একটা ক্লাসরুম ওখানে করে দেওয়া যায়।
স্কুলের যিনি দায়িত্বপ্রাপ্ত শিক্ষক রয়েছে, হেড হেড শিক্ষক রয়েছেন এবং গ্রামবাসীদের থেকে আবেদন করেছেন যেন স্কুলের জন্য এই পাড়ার সমাধানের মধ্য দিয়ে একটি মিড ডে মিল ঘরের জন্য ব্যবস্থা করা হয়। এবং Kaliyaganj পঞ্চায়েত সমিতির সভাপতি আরও বলেছেন কি এই যে বিল্ডিংটা যে পড়াশোনা হচ্ছে তার উদ্যোগে হয়েছে, এখন আবার যদি অভিযোগ করা হয়, আবেদন করা হয়, তাহলে ব্যাপারটা দেখা হবে। সবথেকে বড় প্রশ্ন থাকছে দুইটা ক্লাসরুমে কিভাবে সঠিকভাবে পড়াশোনা সম্ভব। আমাদের উত্তর দিনাজপুর জেলারই হেমতাবাদ ব্লকের বিধায়ক, প্রতিমন্ত্রী, শিক্ষা প্রতিমন্ত্রী, তার থেকে আবেদন করছি এই সমস্ত স্কুলগুলো যাদের যেখানে সমস্যা রয়েছে, শিক্ষকের সমস্যা, ছাত্রছাত্রীদের সমস্যা, বিল্ডিংয়ের সমস্যা, মিড ডে মিল রান্নাঘরের সমস্যা, সেখানে অবশ্যই একবার তদন্ত করে দেখা হোক এবং যে সমস্যাগুলো রয়েছে সে মেটানোর তাদের তার থেকে আমার চ্যানেলের পক্ষ থেকে আবেদন থাকছে। সমস্ত দর্শককে ধন্যবাদ।